শিক্ষাষ্টকের প্রথম শ্লোকের চার লাইনের শ্লোকের চতুর্থ লাইন শেষ কথা হচ্ছে সর্বাত্ম স্নপনাং। স্নপনাং মানে হচ্ছে স্নান করা। বলছে হরিনামে সবাই স্নান করলো। হরিনামে, হরিনামের শব্দ, হরিনাম শব্দ ব্রহ্ম, হরিনাম যার যার কানে গেল, বৃক্ষ তরুলতা কীট পতঙ্গ আঙিনা বাস গৃহ পর্যন্ত। এখানে যখন হরিনাম হয় সেই হরিনামে সবাই স্নান করল। তাহলে হরিনামে স্নান করার পরে তাকে নিয়ে এসে আবার সেই পচা পুকুরে চুবানো হলো। তাহলে কি হলো? তাহলে কি হলো ব্যাপারটা? তা সেই সেই জন্য সুতরাং শুধু হরিনাম করা বা ভাগবত শুনলাম না, সেগুলো কিঞ্চিত আমরা বলি না, আমি কখনো বলি না, বা আমরা বলি না, বা কোনো শাস্ত্রেই বলে না, চাপিয়ে দেওয়ার পক্ষপাতী নয় যে জোর করে যে তোমাকে এই আজকে ভাগবত শুনে গিয়ে সারাদিন না খেয়ে থাকবা বা উপবাস করবা বা এটা করবা সেটা করবা, না, এরকম নয় ব্যাপারটা। ব্যাপারটা এরকম নয়। আমাদের ভগবান যে শক্তি সামর্থ্য দিয়েছে, আমি প্রথম দিনই বলেছি, আগেই বলেছি, অনেক বলি যে আমাদের সামর্থ্য, আমাদের যোগ্যতা, আমাদের সময় ভগবানকে কিছুটা দান করতে হবে। আমার যেটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য থেকে কিছুটা সামর্থ্য আমি দান করব ভগবানকে। কিভাবে? সেই সামর্থ্য দিয়ে আমি কিছুক্ষণ সময় ভগবত চিন্তা করব, আমার কর্মগুলোর সঙ্গে ভগবানকে যুক্ত করব। যে কোনো কর্মের সাথে ভগবানকে যুক্ত করলে সেই কর্ম আর অপরাধ হয় না, সেই কর্ম আর খারাপ কাজ আমি করতে পারবো না, আসবে না খারাপ কাজ। ওই যে আনুকূলস্য সংকল্প, সবসময় বলি আনুকূলস্য সংকল্প প্রতিকূলস্য বর্জনা, এই মানেই হচ্ছে, এর যথার্থ অর্থই হচ্ছে যে ভগবানকে যুক্ত করে নিয়ে ভগবানের সঙ্গে যুক্ত থেকে সব কর্ম করা, এটি হচ্ছে আনুকূলস্য সংকল্প। ভগবান যা পছন্দ করে সেইভাবে যদি আমি কর্ম করি তাহলে আমার সব কর্মই সুকর্ম হবে, সব কর্মই ভগবত কর্ম হবে। আর এই ভগবত কর্মের মধ্যে সবসময় থাকলে পরেই তখনই আমার মধ্যে অনুভব আসবে, না হলে সারা জীবনে কোনোদিন অনুভব আসবে না। এক জন্মে নয়, হাজার হাজার জন্ম পার হয়ে গেল তার ভেতরে কখনো অনুভব আসবে না। ভগবত অনুভব, ভগবত প্রেম সে বুঝতে পারবে না, আসবেই না তার মধ্যে, তা বোঝা তো দূরের কথা। আর যখনই যেদিনই একদিনের জন্য যদি একদিনও যদি সারাটা দিন, একটা দিন যদি সকালবেলা উঠে মনস্থ করে আজকে সারাদিন আমি শুধু ভগবত কর্মই করব ভগবানের সাথে যুক্ত থেকে, সেই দিনই সে মুহূর্তের মধ্যেই তার হৃদয়ে সেই আনন্দ অনুভব করবে, যে আনন্দ সচ্চিদ আনন্দময় বিগ্রহের যে আনন্দ রস, সে আনন্দ সে অনুভব করবেই করবে, করবেই করবে। এটা শাস্ত্রীয় সিদ্ধান্ত, এটা আমার বানানো কথা নয়, কারোর বানানো কথা নয়, এটা কারোর বানানো কথা নয়।
ভক্তি হৃদয়ে জাগরিত হলে সামান্যতম ভক্তি, সামান্যতম, বিদ্যাবতী ঠাকুর বলছে তিল এক দেহ দীনবন্ধু, এক তিল পরিমাণ, অনেক চাই না, তুমি যদি এক তিল আমাকে দাও তাহলে পরে সে এক তিল সামান্যতম ভক্তি হৃদয়ে জাগরিত হলে, স্ফুরিত হলেই তখন সে তখন সেই ব্রহ্মানন্দ অনুভব করতে পারে। এবং সেই আনন্দের কাছে জড়জাগতিক যত প্রকারের সুখ আছে, যত প্রকারের আনন্দ আছে, কোনো আনন্দই সেই আনন্দের সমতুল্য নয়, সমতুল্য নয়। সুতরাং আমাদের খালি শুনে গেলেই হবে না, তার সঙ্গে সঙ্গে হ্যাঁ একটু ভাবতে হবে এবং ভগবানকে সবসময় যুক্ত রাখার চেষ্টা করতে হবে সমস্ত কথার মধ্যে, সমস্ত কর্মের মধ্যে। কথার মধ্যে যুক্ত রাখা মানে আমি যে কথাই বলি তার মধ্যে যেন ভগবানের কথা থাকে, তার মধ্যে ভগবানের কথা যুক্ত করে নেওয়া, হুম যে কোনো কর্ম করি তার সঙ্গে ভগবত কর্ম যুক্ত করে নেওয়া, এইভাবে।